সুখবর, বিশাল অফার চলছে, সুখবর।
আচ্ছা,
ফার্নিচার কিনলেই পাচ্ছেন উমরা করার আজ সুযোগ।
সুযোগ, হ্যাঁ, অনেক সুন্দর খাট,
ভাই খাটটা কিন্তু ফুল বক্স, হেড বক্স করা আছে, মোবাইল টোবাইল অনেক কিছু রাখতে পারবেন। এই বেডরুম সেট কিনলে সেগুন কাঠের সোফা সেট ফ্রি। আপনি তো জানেন, ভিডিও করেন সবসময়।
কাগজের বোর্ড, হ্যাঁ, উডটেক্স, হ্যাঁ, এমডিএফ, হ্যাঁ, অনেকে এমডিএফ কে উডটেক্স দেয়।
উডটেক্স, এটা কি ভাই? এমডিএফ ভাই, এমডিএফ দিয়ে আমরা তৈরি করি, এটা দিয়ে না। হ্যাঁ হ্যাঁ, এটা ভ্যানিটি ড্রেসিং টেবিল মা বোনদের জন্য।
ড্রেসিং টেবিল,
এখানে কিন্তু টাচ করা যায়, তিনটা কালার হয় আর কি ভ্যানিটির মধ্যে।
ওকে
কত সুন্দর ডিজাইনগুলো ইউনিক করা। আর তিন পাল্লার একটু আলমারি অসাধারণ, মানে আমি দেখাবো ভিতরে সব আলমারি একই কাজ, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন আর কি।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা,
কালারের স্যাম্পল আছে, এই একটা কালার মিষ্টি কালার, তারপর হলো এই যে এই একটা কালার আছে।
এই যে।
গ্রাউন্ডের গ্যারান্টি হলো 30 বছর, কালার গ্যারান্টি হচ্ছে 10 বছর লিখিত গ্যারান্টি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে অনেক লাক্সারি এবং চমৎকার একটা ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো তোহা ফার্নিচার থেকে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং আজকে বিশেষ কিছু অফার রয়েছে, যেগুলোর মধ্যে একটা খুবই পবিত্র অফার আছে।
জি
ভাই সেটা কি আসলে বলেন তো?
ভাই, এই যে আমি দেখাই দিই এখানে, এই যে চলে আসুন, উত্তরা হজ উমরা কাফেলা, সুখবর, বিশাল অফার চলছে, সুখবর।
জি হ্যাঁ, কাফেলা, রাইট। আচ্ছা,
ফার্নিচার কিনলেই পাচ্ছেন উমরা করার আজ সুযোগ।
সুযোগ, হ্যাঁ, বুকিং দিন হয়ে যান সৌভাগ্যবান একজন।
দিন যান শুভকামন ব্যক্তি একজন চলে, একজন পাবে, একটা টিকিটে একজন পাবে।
আচ্ছা, একজন পাবে। আচ্ছা আচ্ছা
চলে আসুন আপনারা প্রিয় রেজাউল ভাই তোহা ফার্নিচারে।
ভাইয়ের, আচ্ছা,
ঠিকানা হলো ভাই ভাই মার্কেট, চালাবন, দক্ষিণখান, ঢাকা।
চালাবন দক্ষিণখান, আচ্ছা,
উমরা করার সুযোগ, মানে এটা হলো ফার্নিচার বেডরুম সেট কিনলে উমরা করার সুযোগ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি,
সেই সুযোগটা কিভাবে থাকতেছে? আপনাদের লটারির মাধ্যমে আর কি। যে কোনো দুইজন ব্যক্তি যাইতে পারবে, দুই টিকিটে দুইজনে যাইতে পারবে আর কি।
মানে ফার্নিচার একটা লটারি।
ঠিক আছে, রমজান মাসে ড্র হবে, রমজানের পরে যাইতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে কি আছে কি নাই ভাই, মানে সবই আছে।
আচ্ছা, কি আছে কি নাই, আর কি আছে?
আবার কি এই বেডরুম সেট কিনলে সেগুন কাঠের সোফা সেট ফ্রি।
পুরোটাই ফ্রি,
হ্যাঁ, সেগুন কাঠের 5 সিটের সোফা এবং পালিশ থাকতেছে পাঁচটা।
ভালো হবে তো?
ভাই আমরা কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট দেই না, ডুপ্লিকেট কোনো জিনিস দেই না।
আচ্ছা, অনেকে তো ফ্রি আইটেম ভালো হয় না।
কারণ কি লেগে ভাই, সোফা জিনিস ফ্রি যেন ভালো না। এটা কিন্তু সলিড ফোম, এটা কিন্তু কোনো জুট না, এটা হলো চিটাগাং কিন্তু সেগুন কাঠ ভাই।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই কাপড়টা দেখেন কি কাপড়, এটা কি নর্মাল কাপড় না।
ওকে ওকে ওকে, আচ্ছা,
এই বালিশটা দেখেন কি বালিশ, এগুলা বুঝছেন, ফাইবারের বালিশ, ইয়ে করে ফাইবারের ইয়ে করা দেওয়া আছে আর কি।
না না, আচ্ছা আচ্ছা
এই সব খুললে মুলে দেখাইতে পারি আর কি, বুঝছেন, এখানে ফাইবার দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাহলে আমরা কিন্তু ওই জুট দিব বলে ভাই বড় বড় কথা কন, জিনিস দেন ইয়ে ভেজাল, ওই জিনিস নাই। তারপর কি ভাই, তার আগে দেখাই দেই কি লেগে, এটা কি ভাই? ভাই আপনি তো জানেন, ভিডিও করেন সবসময়।
এটা তো কাগজের বোর্ড, কাগজের বোর্ড, হ্যাঁ, উডটেক্স, হ্যাঁ, এমডিএফ, হ্যাঁ, অনেকে এমডিএফ কে উডটেক্স দেয়।
উডটেক্স, এটা কি ভাই? এমডিএফ ভাই, এমডিএফ দিয়ে আমরা তৈরি করি, এটা দিয়ে না। হ্যাঁ হ্যাঁ, এটা দেখাতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার। এটা সম্পূর্ণ এমডিএফ দিয়ে ফার্নিচার।
আচ্ছা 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 আচ্ছা
ভাই দেখেন কি আছে কি নাই।
আচ্ছা, জি জি জি, হুম,
তার আগে আমি একটা ঠিকানাটা দিয়ে দিই, আমাদের এই নাম্বার ঠিকানা উত্তরা আজমপুর মাজার রোড, চালাবন, ভাই ভাই মার্কেট, মেইন রোডের সাথে আমাদের শোরুমটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, জি, হুম হুম
জি, আর আমি একটা বলি, এই যে একটা জিনিস আছে কাফেলা, এখানে কিন্তু প্রতিদিনই আমরা যারা বেডরুম সেট কিনতেছে সাথে সাথে অ্যাডভান্স করলে অ্যাডভান্সের টাকাটা আগে এখানে আমরা কিছু লাভের অংশটাকে এখানে দিয়ে রাখি আর কি, ঠিক আছে?
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে ঠিক আছে। আচ্ছা ওকে, তো ভাই একটু আমরা প্যাকেজ দেখি তাহলে, ফার্নিচার দেখি।
জি হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা কি কি আছে?
প্যাকেজে থাকছে একটা 6 ফিট 7 ফিট খাট, ফুল বক্স, সাথে কিন্তু ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার থাকতেছে, একটি সাইড বক্স দুইটার এবং ডিজাইন করা থাকতেছে, একটি ওয়ার্ডরোব কিং সাইজের, একটা থাকতেছে vanity dressing table, একটি থাকতেছে 4 পাল্লার ওয়াল showcase, একটি থাকতেছে 3 পাল্লার আলমারি।
খাটা থাকবে একটা। ওকে আচ্ছা, সাইড বক্স, ওকে, ওয়ার্ড্রপ, vanity dressing table, wall showcase, একটা আলমারি থাকতেছে,
এই পুরো সেটটা নিলে ফাঁদ থাকতেছে সেগুন কাঠের সোফা, অথবা সেগুন কাঠের সোফা যদি না নিতে চান ডাইনিং টেবিল নিতে পারবেন 6 চেয়ারের।
সোফাটা। আচ্ছা জি আচ্ছা, তো দর্শক আমরা একটু ডিটেলসে আলোচনা করি, তারপরে আমরা ইনশাআল্লাহ প্রাইসটা জানবো ইনশাআল্লাহ।
জি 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 ভাই, খাটটা কিন্তু ফুল বক্স, হেড বক্স করা আছে, মোবাইল টোবাইল অনেক কিছু রাখতে পারবেন।
প্রথমে খাট থেকে দেখি আমরা। হ্যাঁ, অনেক সুন্দর খাট। আচ্ছা, স্টোন করা আছে।
এখানে কিন্তু কার্পেট করা আছে, এটা হলো 6 ফিট, আর এটা হলো অরিজিনাল অ্যাসেস করা কিন্তু ভাই, এটা কোনো প্লাস্টিক না, অরিজিনাল অ্যাসেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, SS
এবং মাথার সাইডের ডিজাইন, পায়ের সাইডের ডিজাইন কিন্তু Same design করা আছে আর কি।
same. Okay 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 আচ্ছা
অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার। আবার বলবো ভাই, এই যে একটি সাইড বক্স আছে ভাই, দেখেন মানে দুইটা সাইড বক্স কত সুন্দর ইউনিক করা আর কি, উপরেও কিন্তু ডিজাইন করা আছে, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওকে
সাথে থাকতেছে একটি ওয়ার্ডরোব, 4টা ডয়ার, এপাশে পাল্লা আছে।
আচ্ছা, ওয়ার্ডরোব। ওকে
এই ডয়ারগুলো কিন্তু ভিতরে বাইরে সেম ফিনিশিং। আপনারা কালার যদি এই কালার না চান অন্য কালার নেবেন, অন্য কালার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কালার স্যাম্পলগুলো দেখি একটু কালার নিতে পারবেন।
ওকে, ড্রেসিং টেবিল।
তারপর একটা আছে ভ্যানিটি ড্রেসিং টেবিল মা বোনদের জন্য, এখানে কিন্তু টাচ করা যায়, 3টা কালার হয় আর কি ভ্যানিটির মধ্যে, কত সুন্দর ডিজাইনগুলো ইউনিক করা আর কি।
ওকে আচ্ছা আচ্ছা,
তারপর আছে একটি ভাই 4 পাল্লার একটা শোকেস, ভিতরে তাক কিন্তু দেখেন একটা দুইটা তিনটা তাক, 4টা খোপ, অনেক বিশাল জায়গা ভাই।
শোকেস। আচ্ছা, ভিতরে তো কালার করা আছে সেম। হ্যাঁ
এখানে কিন্তু 3-4টা পাল্লা আছে দেওয়া, উপরে 4টা পাল্লা, নিচে পাল্লা।
ওকে, হুম হুম, 6.5 ফিট।
এটা আছে 6 ফিট বাই এদিকে 6.5 ফিট আছে ভাই। আর 3 পাল্লার একটু আলমারি অসাধারণ, মানে আমি দেখাবো ভিতরে সব আলমারি একই কাজ, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন আর কি, ঠিক আছে?
ওকে হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে।
এপাশে তাক তাক করা আর কি।
আচ্ছা
আসলে ভিডিওটা সব বাড়িতে পারছি না, নিচে পায়ে হলো মেহগনি কাঠ। আর এই সম্পূর্ণ সেটটা কিনলে আপনারা কিন্তু পাচ্ছেন সেগুন কাঠের সোফা, অথবা লটারি তো থাকছেই আর কি, লটারির মাধ্যমে থাকতেছে।
ওকে, আচ্ছা, লটারি থাকছে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
আরেকটা বলবো আপনাদের কালার কিন্তু আমাদের এটা গোল্ডেন কালার, হ্যাঁ আপনারা চাইলে অন্য কোনো কালার নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের কাছে কিন্তু কালারের স্যাম্পল আছে, এই একটা কালার মিষ্টি কালার, তারপর হলো এই যে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, মানে কালারের এটা হলো স্যাম্পল আছে।
এই যে আচ্ছা, এই যে একটা কালার আছে। ওকে ওকে
আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো রুমের কালারের সাথে ম্যাচিং করে ফার্নিচার কালারগুলো নিতে পারবেন করে আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যে কোনো কালার করে নিতে পারবে। আচ্ছা ঠিক আছে ওকে।
জি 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 অবশ্যই।
এখন ভাই আমরা প্রাইসে যাব। আচ্ছা প্রাইস কত এটা?
প্রাইজে যাওয়ার আগে আমি বলি আপনাদেরকে আমাদের ঠিকানা দিই।
হুম জি
আমাদের ঠিকানা হলো উত্তর আজিমপুর মাজার রোড, চালাবন ভাই ভাই মার্কেট, মেন রোডের সাথে শোরুম।
আচ্ছা
প্রতিদিনই খোলা থাকে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
আচ্ছা
আর এটা অর্ডার করার নিয়মটা হলো মিনিমাম 5 থেকে 10 হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দেবেন।
আচ্ছা
প্রোডাক্ট যদি রেডি থাকে সাথে সাথে পাবেন, রেডি না থাকলে মিনিমাম 10 দিন আগে সময় দিতে হবে আর কি।
ওকে ওকে ঠিক আছে।
আর এটা গুণের গ্যারান্টি হলো 30 বছর, কালার গ্যারান্টি হচ্ছে 10 বছর লিখিত গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে।
Chalabon তোহা ফার্নিচার মানে গ্যারান্টি আর কি।
ইনশাআল্লাহ। এখন প্রাইস কত?
প্রাইস হলো 1.5 লক্ষ টাকা, 20,000 টাকা বরাবরের জন্য ডিসকাউন্ট।
আচ্ছা, ডিসকাউন্ট, হ্যাঁ,
এটা হলো আমাদের নিজস্ব কারখানা এবং যে একটা সুযোগ দিছি এটা সবার ঘরে ঘরে যাতে পৌঁছাতে পারি।
আচ্ছা, হ্যাঁ,
আর এই যে উমরা করার সুযোগটা এটা প্রতি বছর বছর যাতে দিতে পারি ইনশাল্লাহ দোয়া করবেন।
আচ্ছা, ইনশাআল্লাহ
অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন।
ইনশাআল্লাহ।
জি, 1,20,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা, মানে 1,50,000 টাকার থেকে 20,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা।
তাহলে এটা প্রাইস কত দিচ্ছে? 1,20,000। ও 1,30,000 টাকা। আচ্ছা আচ্ছা, 20,000 টাকা ডিসকাউন্ট। এই পুরো প্যাকেজটা গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারকে বহন করতে হবে আর কি। 30 বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি 10 বছর লিখিত।
ওকে দর্শক, তো যাই হোক, আপনারা যারা কিনতে চান অবশ্যই কিনবেন। অবশ্যই পবিত্র একটা, যেহেতু আপনি যেটা মুসলিম হয়ে থাকেন ফার্নিচার কিনবেনই, তাহলে আমি বলবো আপনারা তোহা ফার্নিচার থেকে কিনুন, তাহলে এক্সট্রা একটা সুবিধা পাবেন।
জি জি, আবার বলে দেই, যদি অন্য কোনো ধর্মের ব্যক্তি কিনে পেয়ে থাকে তার টাকাটা আমি ইয়ে করে দিব, তারা যেটা খুশি সেটা করতে পারবে আর কি, মানে একটা ধর্মীয় একটা কাজে লাগাবে আর কি, অথবা বেডরুম সেট আরেকটা নিতে পারবে।
জি, আচ্ছা আচ্ছা, তার মানে হজ করার যে টাকাটা খরচটা এটা আপনি দিয়ে দিবেন,
জি, চাইলে বেডরুম সেট আরেকটা নিতে পারবে আর কি।
বা অথবা আপনি চাইলে বেডরুম সেট টাকাটা নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, তো যে স্ক্রিনে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করবেন।
জি
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।